আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্যারে হাজরিন, আজকের এই আমরা কুমিল্লার তরুণ প্রজন্ম এর প্রতিনিধি সম্মেলন ও সাংস্কৃতিক সন্ধ্যায় উপস্থিত ওলামায়ে কেরাম, মাশায়েখে ইজাম, শায়রানে কেরাম এবং আমার ভাই এবং বন্ধুরা, সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেহেতু সাংস্কৃতিক সন্ধ্যা, তাই আমার আলা হযরতের একটা শের মনে পড়েছে, তা দিয়েই শুরু করি। আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজিলে বরেলভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, জান ও দিল হোশ ও খিরাত সব তো মদিনে পৌঁছে, জান ও দিল হোশ ও খিরাত সব তো মদিনে পৌঁছে, তুম नहीं চলতে রাজা কিউ সারা তো সামান গয়া। বাংলা অর্থ হচ্ছে যে আমার জান, আমার মন, আমার জ্ঞান, আমার রূহ সব কিছু মদিনায় পৌঁছে গিয়েছে, শুধুমাত্র শরীরটা যাওয়া বাকি। এটাই সুন্নিদের আকীদা। আলা হযরত আরেকটা শের বলতেছেন, সর হে वो সর जो তেরে দিল হে वो দিল जो তেরে ইয়াদ মে মামুর রাহা, যে ওইটাই প্রকৃত হৃদয়, ওইটাই প্রকৃত কলব, ওইটাই প্রকৃত মন, যেই হৃদয় সর্বদা আল্লাহর রসুলের ধ্যানে মগ্ন থাকে। আর ওইটাই প্রকৃত মস্তিষ্ক, ওইটাই প্রকৃত মস্তক, ওইটাই প্রকৃত সার, যেটা আল্লাহর রসুলের কদমে কোরবান। আমরা যারা সুন্নি, আমরা আল্লাহর রসুলের কদমে নিজেদেরকে উৎসর্গ করে দিয়েছি। তাই দুনিয়াবি কোনো জিনিস বা দুনিয়াবি কোনো ভয় ভীতি আমাদের ভিতর নাই। এবং তরুণ প্রজন্মের প্রতি আমার অনুরোধ যে আপনারা যারা আছেন সকলে, আমরা আমাদের আমার বড় ভাই যেরকম গোলাম রব্বানী কাসেমী সাহেব যেটা বলেছেন, আমরা দুনিয়ার কাউকে নিজেদের আদর্শ বানাবো না। আমাদের আদর্শ একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, একমাত্র রসুল পাক আমাদের আদর্শ। এখন তরুণ প্রজন্মের ভিতরে একটা জিনিস দেখা যায় যে ডিপ্রেশন সবচেয়ে বেশি, এবং এই ডিপ্রেশনের কারণে বিশেষ করে আমার এলাকার আশেপাশে আমি যেটা দেখেছি, অনেক ছেলে আত্মহত্যা করে, ছোট ছোট ছেলে ক্লাস সেভেনে এইটে নাইনে আত্মহত্যা করে। কিছুদিন আগে একটা নিউজ দেখলাম যে বাচ্চাকে মোবাইল টিপতে দেয় না, এই কারণে বাচ্চা রাগ করে আত্মহত্যা করছে। তো আমার অভিভাবকদের প্রতি এবং এই তরুণ প্রজন্মের প্রতি অনুরোধ যে আপনারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী পড়েন, আপনারা সাহাবাই কেরামের আদর্শ নিজেদের মধ্যে আনেন, আউলিয়া কেরামের জীবনী পড়েন, তখন দেখবেন যে আপনাদের ভিতরে আর ডিপ্রেশন থাকবে না এবং আমাদের তরুণ প্রজন্ম একদম হেফাজতে থাকবে। আরেকটা বিষয় হচ্ছে, এই যে মানবিক প্ল্যাটফর্ম, আমাদের জাবের ভাই ওনার এই তরুণ প্রজন্মকে নিয়ে কুমিল্লায় অনেক সুন্দর কার্যক্রম করতেছে। আমার বখশিয়া সিলসিলার ভাইরা এখানে উপস্থিত আছে, বখশিয়া যুব ফোরামের ভাইরা এখানে উপস্থিত আছে। সকলের প্রতি অনুরোধ থাকবে, সকল ভাইদের প্রতি আপামর অনুরোধ থাকবে যে এই কার্যক্রম, মানবিক কার্যক্রম, এই মানবিক প্ল্যাটফর্মকে আমাদের শক্তিশালী করতে হবে এবং আমাদের বিগতভাবে বিগত সময়ে যেভাবে সর্বাত্মক সহযোগিতা ছিল, ভবিষ্যতেও থাকবে এবং আপনারা সবাই এর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।